দরজা ধারে ভূতের গল্প, আমার জেঠিমা একটা গল্প করছে, শুনুন।
হ্যাঁ
এই জামাইবাবু আছে, এই দানমাঝি আর বলো জেঠিমা একটা গল্প করো, তোমার ভিডিও অন্তত থাকুক আমার এতে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ।
ভূতের গল্পটা বলো দেন, কিরম দোষ পেয়ে গেছে তেঁতুল।
শুনবি, জিতেন সর্দার বাড়ি, জিতেন সর্দার নাতি মরে গেছে, জিতেন সর্দার দেবেন সর্দারের নাতি মরে গেছে, আর নাতি ছেলে মরে গেছে তো তার ওদের বাড়ির নাম কীর্তন হচ্ছে।
হুম হুম
এবারে ঝেল্লা দৌড়ে আর থুয়ে যাচ্ছে, আর বাবাদের সঙ্গে ঝগড়া, বাবাদের সঙ্গে ঝগড়া হয় তো বাবার সঙ্গে তো হয় না, এর কে যাবে, পুতি কে যাবে?
হুম হ্যাঁ
এবার চুপ করে আছে। আর তখন তো একদম মিট ফাঁকা, একদম ফাঁকা একদম।
হুম
আছে এই মোল্লাদ বাড়ি যা দিয়ে তো কাঁটা ঝাবড়া গাছ আছে মোল্লাদ বাড়ির ধারে।
চারটে পাঁচটা ঘর ছিল তো।
হ্যাঁ হ্যাঁ
তা এখন বলতি এখন বলতেছে, আর নাম হচ্ছে এধারে বাড়িতে গান হচ্ছে,
আর বাবা ওইসব ওই ঢেকি খালদারে লোক যাওয়ার কল ছিল।
হুম হুম
নাম চলতেছে। তখন বলতেছে সেই তো কী হবে, আর তিন দিন রয়েছে ছাগলটা মরে ঘরে, তিন দিন ঘরে মরে রয়েছে ঝেল্লা দড়ি, তাইলে সে তার নিয়ে যাওয়ার লোক নেই, তাহলে কী হবে?
হুম হুম হ্যাঁ
আর দাদার সঙ্গে তো ঝগড়া, হারাদার সঙ্গে তো ঝগড়া, তা কে আসবে বল?
হুম
তা চা না একটুখানি গিয়ে ডেকে নিয়ে আয় না, দেখ না কী বলে। তা বাবার কাছে এসে বলে, দা কী হবে বলো তুমি, এই না তিন দিন তো ছাগলটা মরে আছে ঘরেতে, তা কী হবে?
হ্যাঁ হ্যাঁ হুম
তা বলে সেই তো কী হবে বলো দিন। তা বলতে তা সোনাপুরকিতে ডাকো, সোনাপুরকে ডেকে নিয়ে, সোনাপুরকে ডেকে নিয়েছে।
হুম
এধারে গান হচ্ছে, লোকজন ভর্তি, লোকজন ভর্তি,
ওরা কত একটু সাহস মতন ছিল।
হুম
গান হচ্ছে। এ ধার দিয়ে এই ধার দিয়ে পার করে পাঁচ বছরের ছেলে তো, ছেলেটার ভালো করে জড়িয়ে মড়িয়ে নিয়ে বাবা কোলে করে নিল।
হ্যাঁ
আর ইয়ে সোনাপুর একটা ভাঁড় আর একটা জাঁকা, জাঁকাটা একটা হারকেন, তখন তার ইয়ে ছিল হারকেন নিয়ে, হারকেন নিয়ে আর গেছে।
হুম হ্যাঁ আচ্ছা হুম হুম
গিয়ে সেই মোল্লাদের বাড়ির ধারে ওখানে কাঁটা চাপড়া গাছ আছে, বলে নে আমি আমি দাঁড়াই, তুই কতটা খোল সোনাপুরকে খোল।
হুম আচ্ছা হুম
তা বলতে বলে তা নে। উনি যখন নিয়ে নেই বেঁচে, এখন দেখতে তো বেতাল,
হুম আচ্ছা আচ্ছা
খুব বেতাল। তখন তখন এরকম করে দাঁড় করে দে, দাঁড় করে দে, দুই পার উপরে এই ডেনার ওপর দুটো পা চেপে দিয়েছে বাবা, দেয়ার দিয়ে আছে।
আচ্ছা হুম
আর ও তো চেকে তুলতে আসছে, চেকে তুলতে আসছে,
হুম মানে দোষ পেয়ে গেছে পুরো।
হ্যাঁ, সে তিন দিন চার দিন হয়ে গেছে, তা উঠবে না।
হুম হুম
তারপর চেকে তুলতে আসছে, বলতে বলতে নে না হয়েছে কি, মানে কেন কি হয়েছে?
হুম
ও তো ওদের ভয়, ভয়, ও তো ভয়।
হ্যাঁ হ্যাঁ ভূতের ভয় আছে লোকে।
তো বলতে কেন কি হয়েছে? না না কিছু হয়নি, তুই তাড়াতাড়ি নে না।
হুম
তা বলতেছে তা কোদালটা আমার কাছে নিয়ে আয় দে না একটু। তা বলতে বলে কেন? বলে নিয়ে আয় না একটু, তো ওকে তো কত খুলতেছে, একটু কোদালটা নিয়ে আয় না।
হুম
তা কোদালটা বলে আচ্ছা নাও তো কী করতে, আর হাঁকেন তো পিটু করে জ্বলতে।
হুম
তা কোদালটা নিয়ে এসে মাথাতে খাবার করে এক খাবার মেরে দিল, মেরে দে রক্তখানটা বেরিয়ে গেল মাথা থেকে।
হ্যাঁ
দিয়ে যেতে নে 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 হয়েছে হয়েছে, দেখ দেখ হয়েছে কি। তারপর বলে ইয়ে করে দে, আর সেই গর্ত খুলে নে, ধরে নে, সেই গর্তর গর্ত ঢুকে দে, মাটি চাপা দে, চ।
বাড়ি চলে আর কোনো অসুবিধা নেই।
আর কোনো অসুবিধা হয়নি? আচ্ছা। আর বলো বলো তুমি একটু বলো, ওই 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 যে লোকের গল্পটা করছিল হাত কেটে নিয়েছে ছুরি দিয়ে, একটু গল্পটা করো, একটা
হ্যাঁ তা
ওই তো ওই গল্প,
আকর্ষণটা থাকুক দেখি।
হ্যাঁ
ওই গল্পের ওই তো হচ্ছে।
না, এ যেটা জেঠিমার বাবার হচ্ছে ওই মরা নিয়ে যাচ্ছিল খাটুসি করে,
উনি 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 বলবে ওনারা
ও ভালো জানে, ওর বাবা নাই,
খাটুসি করে
ও
ও ভালো জানে।
ওই খাটুসি করে নিয়ে যাচ্ছিল, একটু আগে বলছিলে না, ওই গল্পটা করো দেখি।
ও আমার বাবার কথা, ও তো নিয়ে যাচ্ছে না,
বলে খাটুসি থেকে হাত ধরে নিয়েছে মরা। হ্যাঁ।
সেরকম গল্প করবে আশ্চর্য আশ্চর্য
ও তো মরে গেছে। তা মরে গেছে, এবারে
হুম হুম।
খাবার ফোন সব,
চল সব সব নিয়ে যাই, চ তো নিয়ে চ চ, ভয়তে সব ধরবে।
খাবার ফোন সব ভয়তে বুড়োর পাঁচা মেরে ধরবে রাত্রি বলবে, আমার সব পাঁচা মেরে ধরেছিল,
তা চ সব যাই চ, তা সব চ যাই চ।
হ্যাঁ
এবারে ভালো করে চিতে ইয়ে সেই
মনে হয় যেন সত্যি সত্যি।
সত্যি তো
ইয়ে করে সব নিয়ে যাচ্ছে, নিয়ে যেয়ে যেতে বাবা তো মুগির ধারে এখানটা আছে, হাতের ধারে।
হ্যাঁ। হুম।
এখন যেই হাতের ধারে আছে, আর ও শালা হাতটা ফট করে করে বাবার হাতটা ধরেছে।
হ্যাঁ হ্যাঁ।
বাবার যখন হাতটা ধরেছে তখন বলতে সর্বনাশ করতে একটু যেটা আমি বলি যে আমার হাত ধরেছে,
এরা
ফেলে দেবে।
তাহলে ওরা খাটু সব ফেলতে আমার তো ধরতে ধরতে মরি,
খাটুসি ফেলে দিয়ে পালাবে। হ্যাঁ,
আর চারজন পাঁচজন লোক তো বেশি গেছিল,
কি করি। আর তখন এই এর চাকু একটা কাঁটি করে সেই চাকুটা বার করে, টেপা চাকু ফট করে খুলে এনেছে, দিয়ে হাতের কবজি থেকে কেটে কোমরেতে গামছা চলো জম্পেশ করে বেঁধে নে এবার চ।
গাঁটি গোঁজা ছিল। হুম হুম হুম
হ্যাঁ সব চলে গেছে। এ সেখানে সব ওরা কেউ দেখতেছে না। সে সেখানে গিয়ে চিতে চিতে সেই যে একবার তোমার হাতে কি গো বর্দা, বলে আমার হাতে কিছু না, তা আর কিছু।
হুম।
তখন এবারে সব বসে আর হার, তখন তো হার গেছে।
হারকিল লাইট, হ্যাঁ।
তা ও বলে নে বসে দে, তা চিতে জ্বলতেছে, বলে এই আমি একটা ম্যাজিক দেখাবো সব শিগগির এখানে।
<laughs> সাহসী লোক তো।
তা বলতে হ্যাঁ বলে এখানে আয়।
হুম
তা বলতেছে বলে কি ম্যাজিক দেখা, তাহলে এখানটা আয় না দেখবি। তাও সবাই আছে, বলে দেখি তাহলে কি ম্যাজিক দেখাবে।
হুম।
বলে এই দেখ শালারা আমার হাত ধরে রেখেছে।
<laughs> ও সেই হাত ওইভাবে বেঁধে রেখেছে, হাত সমেত ধরে রেখেছে।
হ্যাঁ সেই সব হাত ধরে। তারপরে কি করে কাটবে তো, ওই একটা একটা করে আঙুল কেটে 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 তখন হাত ছাড়াতে হয়।
ও, মানে দোষ পেয়ে গেছিল ওই রোগীটা,
দোষ পেয়েছে
আর বেশিরভাগ দোষ পেত,
আগে দোষ পেত।
তারপরে সেই হ্যাঁ আগে তো দোষ পেত।
বেশিরভাগ পেত।
হুম।
পাড়ার আমার তো দোষ পাবে।
আর কলের জল তো নেই,
হ্যাঁ হ্যাঁ, পুকুরের জল খেত।
তারপরে ওই ওরম করে ওই ইয়ে করে নে গদি টদি করে দে, আবার সরাসরি করে বাড়ি যায়।
যেখানে তখন পায়খানা করছেন, যেখানে সেখানে যেখানে সেখানে হাঁকবে।
আচ্ছা।
হ্যাঁ তা
এই এখানটায় এই টোলা পেরে রমাপতি একটা টোলা পেরে করবেন চার গালা।
যাক, আমার এই জেঠিমা হচ্ছে বদ্যি লোক, এমনি কবিরাজি করে, এনার মুখে অনেকেই জানতে পারলেন অজানা জিনিস।
কে শুনতেছে?
সে
সব
ও
এ কাকা,
শুনছে, লোক শুনছে।
হ্যাঁ হ্যাঁ
কি ঠাকুরের পুজো দেওয়া যাবে বল?
না।
হ্যাঁ
ঠিক আছে, নমস্কার।
কি ঠাকুরের পুজো?
হ্যাঁ
কোন ঠাকুরের
এই কি ঠাকুরের
হ্যাঁ
পুজো?
পূজা হবে?
আমরা তো একাদশী
হ্যাঁ টুকটাক করে পূজা হবে।
অমাবস্যা লাগছে,
ঠাকুর কি ভাই
করি তো, তা
একাদশী।
কোন ঠাকুরের পুজো করি?
ইয়ে
যা ঠাকুর আছে সব ঠাকুরের করি, তখন তো ঢাকা দিয়ে দেবো।
তা উনি ঠেকাতে মেয়ে ঠাকুরই পুজো করবে না, কৃষ্ণ ঠাকুরই পুজো করে।
কৃষ্ণ ঠাকুর।